আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ নিউজ আপডেট। আরো দুজন শিক্ষার্থীর মৃত্যু। ঢাকা Medical কলেজ হাসপাতালে আরো দুজন শিক্ষার্থী ইন্তেকাল করেছেন। তাদের মধ্যে একজন মোহাম্মদ ইমতিয়াজ, সাউথ ইস্ট ইউনিভার্সিটির বিবিএর ছাত্র ছিলেন, মাত্র ২০ বছর বয়স। ১৯শে জুলাই উনি দুপুরবেলা বাসা থেকে খাবার খেয়ে বের হয়েছিলেন এবং পরে গুলিবিদ্ধ হন। আরেকজন শিক্ষার্থী মাইন উদ্দিন, একজন মাদ্রাসা শিক্ষার্থী, ২১শে জুলাই রাতের বেলা টিউশনি করে বাসায় ফেরার পথে উনি গুলিবিদ্ধ হন। তারা সরাসরি কোন আন্দোলনে গিয়ে কোন পুলিশ অফিসারের গায়ে ঢিল ছুঁড়েছিলেন আমরা জানি না, তবে আরো দুটি প্রাণ অকালেই ঝরে গেল। এই আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এ পর্যন্ত শাহাদাত বরণ করেছেন ২০৮ জনের বেশি। সেটি বেশ সরকারি হিসাব, যে হিসাবগুলো পত্রপত্রিকায় আসছে, যাদের কথা জানা যাচ্ছে। কিন্তু একটু ভালোভাবে খোঁজ নিলে দেখা যাবে যে এই সংখ্যাটি আরো অনেক বেশি এবং সেই হিসাব নেওয়ার কাজ চলছে। আমি আপনাদেরকে একটি ওয়েবসাইট দেখাচ্ছি। সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে shahid.info এবং এই ওয়েবসাইটটিতে যারা আজকে পর্যন্ত যাদের খোঁজ পাওয়া গেছে, যে তারা যাদের ব্যাপারে নিশ্চিত হওয়া গিয়েছে যে তারা এই কোটা সংস্কার আন্দোলনে শাহাদাত বরণ করেছেন, সেখানে তাদের সমস্ত ইনফরমেশন ছবি সহ তুলে ধরা হচ্ছে। এবং এখানে আপনার যদি কোনো কিছু জানা থাকে এরকম যে এই ছাত্রটি বা এই মানুষটি এই আন্দোলনে শাহাদাত বরণ করেছেন, ওখানে ফর্ম ফিল আপ করে আপনি ইনফরমেশনটি দিতে পারেন। এটি হচ্ছে একটি আপডেট ছিল। আজকে শেখ হাসিনা বিটিভি ভবন পরিদর্শনে গিয়েছিলেন এবং বিটিভি ভবন পরিদর্শনে যে উনি বলেছেন যে উনি শিক্ষার্থীদেরকে রাজাকার বলেননি, ওনার বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। ওনার কথা আমরা শুনলাম, চলুন দেখে আসি সেদিনের সংবাদ সম্মেলনে উনি আসলে ঠিক কি বলেছিলেন।
আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। আর দ্বিতীয় কথাটা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী।
এ কথা থেকে স্পষ্ট যে উনি যে প্রসঙ্গে কথাটি তুলেছিলেন সেই কথাটি বলার আগে, অর্থাৎ মুক্তিযোদ্ধার ছেলে সন্তান নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের সন্তান নাতিপুতিরা চাকরি পাবে, এই কথাটি বলার আগে উনি যে প্রসঙ্গের অবতারণা করেছেন সেই প্রসঙ্গটি খেয়াল করতে হবে। উনি যে প্রসঙ্গটির অবতারণা করেছেন সেটি হচ্ছে যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি এত ক্ষোভ কেন?
অর্থাৎ উনি কিন্তু ধরেই নিয়েছেন, ব্যাক অফ the mind, উনি মেন্টালি, উনার মেন্টাল ফ্যাকাল্টিতে উনি ধরেই নিয়েছেন যে যারা আন্দোলন করছে তারা মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের সম্মান এবং তাদের যে অধিকার সেগুলির ব্যাপারে তাদের কথা আছে এবং সেগুলির ব্যাপারে তারা আন্দোলন করছে, তারা মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি ক্ষোভ প্রকাশ করছে। ব্যাপারটি কখনোই এরকম ছিল না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই বলেনি মুক্তিযোদ্ধা কোটাকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করতে, তারা এর একটি যুক্তিসঙ্গত সংস্কার চেয়েছিল, আর কিছু না। সুতরাং এই প্রসঙ্গের পরে যখন আপনি ওই মন্তব্যটি করবেন, তাও একবার না একাধিকবার, একবার চাকরির ক্ষেত্রে আর একবার মেধার ক্ষেত্রে, তখন কিন্তু আসলে আপনার এখনকার যে বয়ান, সে বয়ানটি গ্রহণ করা আমাদের জন্য সম্ভব না। আমরা দুঃখিত মাননীয় প্রধানমন্ত্রী। এরপরের আপডেটে চলে আসি। সেই আপডেটটি হচ্ছে যে এখন যে কাজটি করা হচ্ছে সেটি হলো, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন সেই আন্দোলনের সাথে জড়িত একদিন থাকেন বা দুদিন থাকেন বা পুরো সময়ের জন্য থাকেন, এখন তাদেরকে খুঁজে খুঁজে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে। গতকাল রাতে ময়মনসিংহের গৌরীপুরে ছাত্র ইউনিয়নের একজন কেন্দ্রীয় নেতা, অয়নকে অন্যায়ভাবে আক্রমণ করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে সে কেন দেশ বিরোধী স্লোগান দিয়েছে, এরকম কথা বলে তাকে আহত করা হয়েছে এবং পরবর্তীতে তিনি চিকিৎসার জন্য হাসপাতালে গিয়েছেন এবং পরবর্তীতে উনি থানায় একটি জিডিও করেছেন। আর আরেকটি কাজ করা হচ্ছে এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে, সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম দিকে যারা যুক্ত ছিলেন, যাদেরকে পরবর্তীতে যে কোনো কারণেই হোক, সেটি তাদের ইনঅ্যাক্টিভিটির কারণে হোক, সেটি তাদের অন্য কোনো ধরনের মেন্টালিটি বা সেন্টিমেন্ট পুষে রাখার কারণে হোক, তাদেরকে যখন এই দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সেই সময় থেকে তারা আর অ্যাক্টিভ ছিলেন না, কিন্তু এখন তাদেরকে অ্যাক্টিভ করার চেষ্টা করা হচ্ছে। যে ব্যাপারটি আমরা দেখেছি গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে চারজন সংবাদ সম্মেলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, তাদের মধ্যে দুজন প্রথম দিকেই এই আন্দোলনের সাথে জড়িত থাকার পরে তাদেরকে তাদের ইনঅ্যাক্টিভিটির জন্য তারা ব্যর্থ হচ্ছিলেন যোগাযোগ রাখতে, সে কারণে তাদেরকে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যে পজিশনটি ছিল সেখান থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছিল। তাদের মধ্যে দুজন হচ্ছেন তোফায়েল আহমেদ এবং সুজন কুমার ভৌমিক। এই দুইজন গতকালকে আরো দুজনের সাথে সংবাদ সম্মেলন করেছেন এবং তারা সরকারকে 30 কার্য দিবসের সময় দিয়েছেন, 30 কার্য দিবস দিয়েছেন তাদের দাবি দেওয়া, সেটি 30 দিন না, এই ব্যাপারটিও বুঝতে হবে। এবং এই লম্বা সময়ের মধ্যে Bangladesh এর মানুষ থেকে শুরু করে আমরা যারা আছি তারা এই জিনিসগুলো নিয়ে কতটুকু আর অ্যাক্টিভ থাকবো সেটি একটি প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। দ্বিতীয়টি হচ্ছে যে সরকার এর মধ্যে তার যতভাবে সম্ভব তার ইমেজ পুনরুদ্ধার বলেন অথবা এই জিনিসটিকে ধামাচাপা দেওয়া বলেন, সবগুলো কাজ কিন্তু সরকার করে ফেলবে। যাদেরকে ধরার তাদেরকে ধরে ফেলবে, অলরেডি ধরপাকড় তো চলছেই। সর্বশেষ তথ্য অনুযায়ী ৫,৫০০-এর বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে এবং এই ৫,৫০০-এর মধ্যে প্রকৃতভাবে কারা এই ধ্বংসযজ্ঞের সাথে জড়িত ছিলেন, আদৌ ছিলেন কিনা সেই ব্যাপারটি সুনির্দিষ্ট হওয়া যায়নি। তারা সে ব্যাপারে সুনির্দিষ্ট কিছু বলছে না, শুধু তারা গ্রেফতারই করছে, আর কিছুই করছে না। সুতরাং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা সরকারকে এই 30 কার্যদিবস সময় দিয়েছেন তাদেরকে কে প্রমোট করছে এটা বুঝতে আর আমাদের বাকি থাকে না। এটি হচ্ছে আরেকটি খবর। আন্তর্জাতিক একটা প্রসঙ্গে আসি, সেটি হচ্ছে যে ভারত সরকার Bangladesh কে এই অর্থ বছরে তাদের যে বৈদেশিক সাহায্য নীতি আছে সেখানে Bangladesh কে 40% ঋণ কম দেওয়ার কথা বলেছে। গত অর্থ বছরে তারা দিয়েছিল 120 কোটি রুপি, এবার তারা দিবে 80 কোটি রুপি, অর্থাৎ 40% কম ঋণ পাচ্ছে Bangladesh এবার। যদিও অন্যান্য দেশ বিশেষ করে নেপাল এবং ভুটানকে ভারত সরকারের ঋণ দেওয়ার পরিমাণ একই রকম আছে, কোনো কোনো ক্ষেত্রে বেড়েছে। এরপরের যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকার কি আসলে এখন বন্ধুবিহীন হয়ে যাচ্ছে? এই কথাটি কেন বললাম? এই কথাটি এই কারণে বললাম যে এখন আওয়ামী লীগ সরকারের উপরে প্রবল বৈদেশিক চাপ, এবং এই প্রবল বৈদেশিক চাপের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে চাপটি আসছে সেটি হচ্ছে জাতিসংঘ থেকে এবং জাতিসংঘের মানবাধিকার পরিষদ থেকে। জাতিসংঘের মানবাধিকার পরিষদের চেয়ারম্যান ভলকার তুর্ক খুব সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে তারা সরকারের এই আন্দোলন দমন পীড়নের যে কায়দা, যে টেকনিক এবং যেভাবে এই আন্দোলনকে দমন পীড়ন করা হয়েছে তার তীব্র নিন্দা তারা জ্ঞাপন করছেন এবং এর স্বচ্ছ তদন্ত তারা দাবি করেছেন এবং তারা বলেছেন যে তদন্তে প্রয়োজন হলে তারা সহযোগিতা করতে প্রস্তুত। যদিও আমরা জানি এই সহযোগিতা গ্রহণ করা হবে না, তবে এবার কিন্তু জাতিসংঘের যে সুর, জাতিসংঘ যে সুরে কথা বলছে, এই ব্যাপারটি কিন্তু অনেক বেশি অ্যালার্মিং, এই গভর্নমেন্টের জন্য অ্যালার্মিং। আরেকটি জিনিস আমি একটু স্মরণ করিয়ে দেই, প্রত্যেকবার হাসিনা সরকার বিপদে পড়লে তিনটি রাষ্ট্র তার পাশে সবসময় থেকেছে, একটি হচ্ছে ভারত, চীন এবং রাশিয়া। এইবার এই ক্ষেত্রে কারফিউ জারি করা হয়েছে, এখনো কারফিউ চলছে, তার মধ্যেও কিন্তু চীন এবং রাশিয়া এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। চীন এবং রাশিয়া মন্তব্য না করলেও ভারত কিন্তু প্রত্যেকবার তাদের যে কথা সেগুলো বলে গিয়েছে। তবে এবার একটি ব্যতিক্রমধর্মী ব্যাপার ঘটেছে কলকাতাতে, যেখানে কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি কিন্তু ছাত্র আন্দোলন দমনের তীব্র নিন্দা করেছেন এবং এটি নিয়ে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতীয় সরকারের কাছে একটি নোট অফ ডিসেন্টও পাঠানো হয়েছে বলে জানিয়েছেন আমাদের পররাষ্ট্রমন্ত্রী, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের তীব্র সমালোচনা করা হয়েছে। পশ্চিমবঙ্গের সাথে আমাদের অনেক ব্যাপারেই কিন্তু লেনদেনের সম্পর্ক আছে, বিশেষ করে তিস্তা নদী, ফারাক্কা বাঁধ, এই অনেক ব্যাপার নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের একটা টানপোড়েন সম্পর্ক আছে। পশ্চিমবঙ্গে আমরা অনেক ফুটেজ দেখেছি যেখানে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তীব্র সমর্থন জানিয়েছে এবং সেখানে যে স্লোগানগুলো এসেছে সেই স্লোগানগুলি খুবই চমৎকার। আপনারা যদি একটু কষ্ট করে ভিডিও দেখে নেন তাহলে দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ তারা কিভাবে আন্দোলন করছে। অর্থাৎ বহির্বিশ্ব থেকে শুরু করে সর্বত্র যে জনমত তৈরি হচ্ছে, হাসিনা সরকার অবশ্যই অবশ্যই কোণঠাসা হয়ে পড়ছেন, এক ঘরে হয়ে পড়ছেন। অর্থনৈতিক খবরে আসি, একটি তো বলেছি যে বৈদেশিক সাহায্য কমে যাচ্ছে ইন্ডিয়ার পক্ষ থেকে, আরেকটি হচ্ছে রেমিটেন্সে ধস। প্রবাসীরা ঠিক করেছিল তারা রেমিটেন্স পাঠাবে না, ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাবে না। প্রবাসীরা ঠিক করেছিল তারা বিকাশ বা এই মোবাইল ব্যাংকিং চ্যানেলের রেমিটেন্স পাঠাবে না। তার ইফেক্ট পড়া শুরু হয়েছে এবং ব্যাংক খোলার প্রথম দিনেই Bangladesh ব্যাংককে ধার দিতে হয়েছে 25,000 কোটি টাকা। এখন Bangladesh ব্যাংক 25,000 কোটি টাকা কেন, 50,000 কোটি টাকাও ধার দিতে পারবে, 1 লাখ কোটি টাকাও ধার দিতে পারবে, কারণ Bangladesh ব্যাংক তার ইচ্ছা মতো টাকা ছাপাচ্ছে। এখানে কোনো রাগঢাক নেই এবং সে তার তারল্য সংকট নিরসন করার জন্য এই কাজটি করে যাচ্ছে। কিন্তু আমাদের রিজার্ভ ধীরে ধীরে কমে যাচ্ছে, Bangladesh ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ধীরে ধীরে কমে যাচ্ছে। প্রবাসীরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, প্রবাসীরা তার জায়গা থেকে যে কষ্টটি করে যাচ্ছেন, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বিভিন্ন শহরে যে বিক্ষোভ করা হচ্ছে, সেগুলোর ইফেক্ট আস্তে আস্তে পড়ছে। এবং তার আরেকটি ইফেক্ট আমি একটু আপনাদেরকে জানাতে চাই, সেটি হচ্ছে ব্রিটেন মানে ইংল্যান্ডের পার্লামেন্টে একটি আর্লি মোশন কল করা হয়েছে। যে আর্লি মোশনের কথা হচ্ছে যে Bangladesh এ যে আন্দোলন চলছে সেই আন্দোলন দমনে সরকার যে ব্যবস্থা নিচ্ছে সে ব্যাপারে পার্লামেন্টে একটি আলোচনা সভা মানে তৈরি আলোচনা হতে হবে, আলোচনা হওয়ার মতো একটি পরিবেশ তৈরি করতে হবে এবং আলোচনা হওয়া প্রয়োজন। এবং এই আর্লি মোশন পিটিশনে 22 জন এমপি এখন পর্যন্ত স্বাক্ষর করেছেন। তো বোঝাই যাচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলেও সরকার ধীরে ধীরে একঘরে হয়ে যাচ্ছে। শুধুমাত্র ইন্ডিয়ার বা ভারতের সাপোর্টে এই সরকার কতদিন টিকে থাকবে সেটি দেখার বিষয়। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এর পরে কোনো একটি ভিডিও করব, যেখানে বলবো যে কিভাবে পিলখানা বিদ্রোহের সময় ইন্ডিয়ান সরকার, ইন্ডিয়ান আর্মি শেখ হাসিনাকে সেভ করেছিল।